আসসালামু আলাইকুম, welcome to Fatema Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠার রেসিপি। একবারে নরম, সুন্দর, ইজিভাবে কিভাবে চিতই পিঠাটা বাসায় তৈরি করবেন সেটাই দেখাবো। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্ট এখানে আমি 2 কাপ পোলাও চাউল ভিজিয়ে রেখেছি। এরপর এখানে 1 কাপ আমি ভাতের যে চালটা সেটা দিলাম। এগুলোকে সুন্দর করে ধুয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। হালকা গরম পানি দিতে হবে, দিয়ে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে আমি এখানে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না, বেকিং পাউডার অবশ্যই দিতে হবে। এরপরে হাত দিয়ে সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি বেকিং পাউডারগুলোকে। এরপরে যে পাতিলটার মধ্যে আমি পিঠাটা বানাবো সেটার মধ্যে আমি হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছি। এরকম করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। তো এই যে আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এরপরে আরেকটাও বানিয়ে দেখাইতেছি আমি। এখানে আমি একটা কোয়েল পাখির ডিম দিয়ে পিঠাটা বানিয়ে নিতেছি। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো কতটা সফট হয়েছে, তো আপনাদেরকে একটা আমি ছিঁড়িয়ে দেখাইতেছি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে subscribe করে আমাদের সাথে থাকবেন আর অবশ্যই like, comment, share করবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।